জীবন আমাদের আজকের অতিথি এটি তুলে দেবেন। আমি এই পাশ দিয়ে আসার জন্য অনুরোধ জানাচ্ছি। তেরোতম পুরস্কার সাতান্ন নম্বর সিট থেকে তিনি এসেছেন চট্টগ্রাম থেকে, সুদূর চট্টগ্রাম থেকে এসেছেন। আমরা সবাই করতালি দেই। এরপর বারোতম পুরস্কার চোদ্দ নম্বর সিট থেকে, তার মাছের ওজন ছিল তিন কেজি সত্তর গ্রাম, কাতল মাছ, চট্টগ্রাম থেকে এসেছেন। চোদ্দ নম্বর সিট থেকে তিনি বারোতম পুরস্কার
এইদিকে তাকান, এদিক তাকান, এদিক তাকান, এইদিকে, এই যেদিকে,
বারোতম পুরস্কার নিচ্ছেন। এবারে আমি এগারোতম পুরস্কার দেওয়ার জন্য অনুরোধ জানাচ্ছি। এগারোতম পুরস্কার তিন কেজি তিনশো ষাট গ্রাম, এটি ময়মনসিংহের মৎস্য শিকারী ভাই পেয়েছেন। তিনি পেয়েছেন পঁয়ত্রিশ নম্বর সিট থেকে,
এই এইদিকে, এইদিকে,
তেইশ নম্বর সিট থেকে, সরি।
আর এইদিকে তাকান আপনারা,
এবারে আমি
ওকে।
এবার দশতম না, দশতম তো নয়, ওটা দশতম পুরস্কার তিন কেজি চারশো তিরিশ গ্রাম, ফেনী থেকে, সুদূর ফেনী থেকে এসছেন উনি। পঁয়ত্রিশ নম্বর সিট থেকে মাছটি শিকার করেছেন একটি কাতল মাছ। এবারে নবম পুরস্কার গ্রহণ করার জন্য আমন্ত্রণ জানাচ্ছি। ষাট নম্বর সিট থেকে তিনি ছয় কেজি সত্তর গ্রাম ওজনের কাতল শিকার করেছেন। ঢাকা আজিমপুর থেকে এসছেন, ঢাকা আজিমপুর থেকে।
ঢাকা রাজীবপুর আফজাল ভাই,
আমি ভাইকে অনুরোধ জানাচ্ছি পুরস্কার নেওয়ার জন্য। এদিক ঘুরেন, ওই দিক ঘুরেন। এই সবাই টিকিটটা নিয়ে আসবেন দয়া করে। নবম পুরস্কার গ্রহণ করছেন আমাদের ঢাকা থেকে আগত বন্ধু। এবারে অষ্টম পুরস্কার, অষ্টম পুরস্কার তিরিশ নাম্বার সিট থেকে তিনি এই এই মাছটি শিকার করেছেন। তার মাছের ওজন ছয় কেজি পাঁচশো নব্বই গ্রাম, অর্থাৎ তিনি রুই মাছ শিকার করেছেন। তিনি আমাদের টাঙ্গাইলের, তিনি টাঙ্গাইলের মানুষ, তাকে একটা করতালি দেন না রে ভাই।
বাইশটার দিকে, বাইশটা ভালো পাইছো, অভিনন্দন
এবারে এবারে সপ্তম পুরস্কার, এটি সপ্তাশি নাম্বার সিট থেকে সাত কেজি দুইশো সত্তর গ্রাম ওজনের মাছ শিকার করেছেন।
বাইশটা, অভিনন্দন। এইদিকে তাকান,
উনি কি মাছটা ছেড়ে দিছে?
আচ্ছা আচ্ছা, এখানে একটু উল্লেখ করতেই হয়, আমাদের এই ভাই, এই ভাই ওনার নাম হচ্ছে নুরুল আলম। এটা একটা ব্যতিক্রম ব্যাপার, তিনি সাত কেজির উপরের মাছটি শিকার করেছেন, পুরস্কার প্রাপ্ত হয়েছেন, কিন্তু মাছটি তিনি টাঙ্গাইলের মানুষের জন্য আবার ছেড়ে দিয়েছেন। আপনারা ওনাকে এত করতালি দিবেন, এরকম মনের মানুষ কমই আছে, কিন্তু আমি বিশেষভাবে তাকে কৃতজ্ঞতা জানাই আমাদের সমিতির পক্ষ থেকে। এইবার কততম দেখো তো? হ্যাঁ, ষষ্ঠ। এবার ষষ্ঠ পুরস্কার পঁয়ষট্টি নাম্বার সিট থেকে তিনি ময়মনসিংহ থেকে এসছেন, আমাদের বৃহত্তর ময়মনসিংহের মানুষ। তিনি সাত কেজি নয়শো আশি গ্রাম ওজনের মাছ শিকার করেছেন। এরপর পঞ্চম পুরস্কার, পঞ্চম পুরস্কার ষোলো নাম্বার সিট থেকে তিনি মাছ শিকার করেছেন, আট আট কেজি আট কেজি ওজনের আট কেজি ওজনের মাছ শিকার করেছেন। তার বাড়ি হচ্ছে ময়মনসিংহ, না না এর বাড়ি কোথায়? বাড্ডা, না বাড্ডা ঢাকা। এরপর চতুর্থ চতুর্থ পুরস্কার চতুর্থ পুরস্কার একত্রিশ নাম্বার সিট থেকে তিনি এই মাছটি শিকার করেছেন। তিনি ফেনী থেকে এসেছেন, ফেনী থেকে এসেছেন। তার মাছের ওজন আট কেজি পাঁচশো বিশ গ্রাম, আট কেজি পাঁচশো বিশ গ্রাম। এবারে আমি তৃতীয় পুরস্কার গ্রহণ করার জন্য আমন্ত্রণ জানাচ্ছি তিরানব্বই নাম্বার সিট থেকে তিনি আট কেজি নয়শো পঞ্চাশ গ্রামের একটি কাতল মাছ শিকার করেছেন। আট কেজি নয়শো পঞ্চাশ গ্রামের একটি কাতল মাছ শিকার করেছেন। তিনি নোয়াখালী থেকে এসেছেন, নোয়াখালী থেকে, সুদূর নোয়াখালী থেকে এসেছেন। আমাদের দ্বিতীয় পুরস্কার গ্রহণ করার জন্য আমন্ত্রণ জানাচ্ছি। তিনি ছিয়ানব্বই নাম্বার আসন থেকে নয় কেজি দুইশো তিরিশ গ্রাম, তিনি এসেছেন চট্টগ্রাম থেকে। নয় কেজি, ওইদিকে ঘুরেন, ওইদিকে ঘুরেন। নয় কেজি ছিয়ানব্বই নাম্বার সিট থেকে এসেছেন। এরপর আমি আমন্ত্রণ জানাচ্ছি দ্বিতীয় পুরস্কার, দ্বিতীয় পুরস্কার গ্রহণ করার জন্য। দ্বিতীয় পুরস্কার হচ্ছে
দ্বিতীয় চলে গেছে, প্রথম প্রথম
এবারে প্রথম পুরস্কার পনেরো লক্ষ টাকার প্রাইজ বন্ড, পনেরো লক্ষ টাকার প্রাইজ বন্ড।
আমাদের পাবনার পাবনার তালেব ভাই, পাবনার তালেব ভাই উনি প্রতিবারই আসেন। ঈশ্বরদী ঈশ্বরদী পাবনা থেকে এসেছেন, উনি প্রতি বছরই আসেন। আমরা তাকে স্বাগত জানাই, ধন্যবাদ জানাই তার এই প্রথম পুরস্কার পাওয়ার জন্য। আমরা দেখতে পাচ্ছি আমাদের আজকের অনুষ্ঠানের অতিথিবৃন্দ হাত থেকে তিনি পনেরো লক্ষ টাকার প্রাইজ বন্ড গ্রহণ করলেন। সুপ্রিয় সুধী মণ্ডলী, আমরা সকল সময়ের জন্য আপনাদের পাশে।